নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আলু চাষ সংক্রান্ত যাদের আলু গাছ অতিরিক্ত প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে বেড়ে গেছে এবং অতিরিক্ত এই আলু গাছ যদি বাড়বাড়ন্ত হয়ে যায় তবে সেক্ষেত্রে আপনার আলুর ফলন কোনো মতে দেখতে পাবেন না। তাহলে আপনাদেরকে আজকে আলু গাছের ক্ষেত্রে বা আলু চাষের ক্ষেত্রে একটি কার্যকারী ভিডিও নিয়ে উপস্থাপন করতে এসে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনারা জানতে হবে যাদের আলু গাছ অতিরিক্ত বেড়ে গেছে সেই আলু গাছ অতিরিক্ত বাড়বাড়ন্তকে কমিয়ে আলু গাছের বৃদ্ধিকে কমিয়ে যাতে আলু গাছের টিউবার ভালো গঠিত হয় এবং সেই আলুর ফলন বেশি হয়, আলু সাইজে বড় হয় এবং যথেষ্ট পরিমাণে আপনাদেরকে লাভ প্রদান করতে পারে, সেই সংক্রান্ত একটা ভিডিও নিয়ে আজকের পরিচর্যা। যদি আপনারা মন দিয়ে শুনেন এবং সঠিকভাবে স্প্রে শিডিউল মেনটেন করে চলেন, আপনাদের আলু গাছের বৃদ্ধির দিকে, আলু গাছের বৃদ্ধির দিকে মনোযোগ না দিয়ে আলু গাছের কাণ্ড মোটা হবে এবং আলু গাছের মধ্যে অধিক টিউবার গঠন হবে এবং সেই আলুগুলো দীর্ঘ বড় হবে। আলু গাছের দৈর্ঘ্য বৃদ্ধিকে কমিয়ে আলু গাছের ফলনের দিকে যথেষ্ট পরিমাণে মনোযোগ দেবে আলু গাছ, এই স্প্রেগুলো করেন। আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ তিনটি কম্বিনেশনের কথা জানাবো। এগুলো আপনারা সঠিক মেনটেন করে ব্যবহার করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। তবে মনে রাখবেন, এই স্প্রে পরিচর্যা সাধারণত আপনাদের আলু গাছের বয়স 60-65 দিন পার হয়ে যাওয়ার পরেই করবেন। তো প্রথমে আপনাদেরকে যে ওষুধটি বা যে প্রোডাক্টের কথা জানাবো সেটি হচ্ছে বিএসএফ কোম্পানির খুবই কার্যকরী একটি ওষুধ, সেটি হচ্ছে লিহোসিন। এই লিহোসিন কি করবে, আপনাদের আলু গাছের বয়স যদি 65 দিন পার হয়েছে এবং তবে সেক্ষেত্রে স্প্রে করেন, আপনাদের আলু গাছের যে উপরের দিক থেকে বৃদ্ধি, অর্থাৎ আলু গাছের অগ্রমুকুল, কাণ্ড শাখা পোশাখা ইত্যাদি যে দীর্ঘদিন বেড়ে যেতে ছিল সেই বেড়ে যাওয়াকে কমাবে এবং আলু গাছের বৃদ্ধিকে কমিয়ে আপনাদের আলুর মধ্যে যে একটি দুটি করে টিউবার গঠন হতে শুরু করছে বা অনেকের আলু ধরেছে, আলু যদি অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হতে থাকে আলু গাছ, তবে সেক্ষেত্রে ফলন হবে না। কিন্তু এই লিহোসিন যদি আপনারা স্প্রে করেন, আলুর মধ্যে প্রচুর টিউবার গঠন করবে এবং যে সমস্ত আলুগুলো মাটির নিচে থাকবে সেই সমস্ত আলুগুলোকে যথেষ্ট বৃদ্ধি করতে সাহায্য করবে, অর্থাৎ বড় হতে সাহায্য করবে এবং আপনারা যথেষ্ট ভালো একটা ফলন আপনারা বাড়িতে তুলতে পারবেন যদি বিএসএফ কোম্পানি লিহোসিন স্প্রে করবেন। তবে এর ডোজটা একটু মনে রাখবেন, এর ডোজ অতিরিক্ত বেশি মাত্রায় কেউ করতে যাবেন না। সাধারণত বিএসএফ কোম্পানির লিহোসিন সাধারণত 5 ml ব্যবহার করবেন এবং আমরা সাধারণত 16 লিটারের ব্যারেল স্প্রে করি, তো 16 লিটারের ব্যারেলের ট্যাঙ্কিগুলোতে সাধারণত 6 ml বা হাইয়েস্ট 7-8 ml ব্যবহার করবেন, তার বেশি কোনো রকমে ব্যবহার করতে যাবেন না। অতিরিক্ত বেশি মাত্রায় যদি বিএসএফ কোম্পানি লিহোসিন স্প্রে করে ফেলেন, আপনাদের আলু হারভেস্ট করার পর বা ঘরে তোলার পর 1 থেকে 2 মাস পর আলু ধীরে ধীরে পচতে শুরু করবে এবং আলু ফেটে যেতেও দেখা যায়। তাই সাধারণত চেষ্টা করবে যারা আলু তুলে নেওয়ার পর 1 থেকে 2 মাসের মধ্যে আলু বাজারে বিক্রি করে দেবে তারাই সাধারণত এই ওষুধটি স্প্রে করবেন। নতুবা যারা দীর্ঘদিন যাবৎ 5 মাস 6 মাস বা 1 বছর পর্যন্ত আপনারা আলু বাড়িতে স্টোর করে রাখতে চান, তবে সেক্ষেত্রে এই ওষুধটি কোনো মতে স্প্রে করতে যাবেন না, নইলে কিন্তু আপনাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে পারেন। এর পরবর্তীকালে যে ওষুধটির কথা জানাবো সেটি হচ্ছে সিজেন্টা কোম্পানির খুবই কার্যকরী এবং বহুল ব্যবহৃত একটি ওষুধ, সেটি হচ্ছে সিজেন্টা কোম্পানির কাল্টার পিজিআর। এই সিজেন্টা কোম্পানির কালটার যদি আপনারা স্প্রে করেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে সাধারণত 5 থেকে 6 ml হিসাবে এটিও খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। কিন্তু এক্ষেত্রে সতর্কবার্তা কি, এক্ষেত্রেও আপনাদেরকে বলে রাখি, যারা আলু কিন্তু স্টোর করে রাখতে চান, দীর্ঘদিন যারা স্টোর করে রাখবেন তারা কিন্তু এই বিএসএফ কোম্পানি লিওসিন এবং সিজেন্টা কোম্পানি কালটার এগুলো কোনো মতো স্প্রে করবেন না। এগুলো স্প্রে করলে আপনাদের আলু পচে যেতে দেখা যেতে পারে পরবর্তীকালে আলু বাড়িতে তুলে নেওয়ার পর। কিন্তু যারা আলু চাষ করে তাড়াতাড়ি বাজারজাত করবেন তারা অবশ্যই এই দুটোর মধ্যে একটাই ওষুধ স্প্রে করবেন, সঠিক নিয়মে স্প্রে করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পারবেন। এরপর বলি এই সিজেন্টা কোম্পানির কালটার এর ডোজ সাধারণত 5 থেকে 6 ml, এর বেশি কিন্তু কোনো মতো কেউ লোভে পড়ে ব্যবহার করতে যাবেন না। এই সিজেন্টা কোম্পানির কালটার এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশনটা আপনারা দেখতে পাবেন সেটি হচ্ছে পেক্লোবিট্রাজল গ্রুপের ওষুধ। এই পেক্লোবিট্রাজল গ্রুপের ওষুধের যথেষ্ট কার্যকরী ক্ষমতা রয়েছে। এটি গাছের পাতার মধ্যে যদি আপনারা স্প্রে করেন সেই গাছের পাতার মধ্যে ধীরে ধীরে কাণ্ডের মধ্যে জাইলেম কলা এবং ফ্লোয়েম কলার মধ্যে দিয়ে এই ওষুধটি কিন্তু মাটিতে পর্যন্ত প্রবেশ করে যায় এবং মাটিতে প্রবেশ করার পর পরবর্তী ফসলের ক্ষেত্রেও এর কিন্তু একটা প্রভাব দেখতে পাওয়া যায়। তাই এটি যথেষ্ট কার্যকরী এবং শক্তিশালী ওষুধ। এটি যদি আপনাদের প্রয়োজন থাকে তবে সেক্ষেত্রে ব্যবহার করবেন। এবং আলু গাছ যাদের অতিরিক্ত বেড়ে গেছে, মনে রাখবেন আপনারা অনেকেই হয়তো জানেন একটা নির্দিষ্ট অভিজ্ঞতার মধ্যে রয়েছেন, যাদের প্রয়োজনের থেকে অতিরিক্ত বেশি মাত্রায় আলু গাছ বৃদ্ধি পেয়েছে তবেই সেক্ষেত্রে ব্যবহার করবেন, নতুবা এই গ্রুপের ওষুধগুলো কোনো মতো কেউ লোভে পড়ে ব্যবহার করতে যাবেন না, বারবার বলছি। তো যাই হোক, যাদের অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি ওষুধ এনে স্প্রে করবেন। এরপর বলি, যারা সাধারণত আলু গাছ দীর্ঘদিন যাবৎ স্টোর করে রাখতে চান এবং আপনাদের আলু গাছের বৃদ্ধিকে থমকিয়ে দিতে চান, আলু গাছের বৃদ্ধির দিকে আর মনোযোগ না দিয়ে যাতে আলু গাছ টিউবার গঠনের দিকে, আলুর গঠনের দিকে বেশি মনোযোগ দেয় সেই রকম ভাবে কোনো একটা ওষুধ প্রয়োগ করতে চান, ঘরোয়াভাবে দীর্ঘদিন যাবৎ আলুকে স্টোরও করে রাখতে চান, তবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন মোবোমিন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিগুলোতে 25 গ্রামের মতো এবং তার সাথে অবশ্যই 20% বোরন 15 থেকে 20 গ্রাম একসাথে মিক্স করে স্প্রে করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। কিন্তু এই মোবোমিন এবং বোরন 20 গ্রাম এটি স্প্রে করার 7 দিন আগে বা 5 দিন আগে যদি আপনারা NPK 0050 অর্থাৎ এই যার মধ্যে পটাশিয়াম থাকে এবং সালফার থাকে এটি এনে যদি আপনারা স্প্রে করেন আরও ভালো রেজাল্ট দেখতে পাবেন। কিংবা আপনারা একত্রিতভাবেও স্প্রেটা করতে পারেন। আপনারা তবে অবশ্যই মহাদান কোম্পানির বা এরিজ কোম্পানির 0050 ফার্টিলাইজারটা স্প্রে করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই 0050 অবশ্যই স্প্রে করতে হবেই, এক্ষেত্রে আপনাদের আলু গাছের বৃদ্ধি কমবে এবং আলু গাছের বৃদ্ধি কমিয়ে আলুর টিউবার গঠন, আলুর মধ্যে বিভিন্ন কন্দ গঠনে যথেষ্ট সহায়ক উপকারী হয়ে উঠবে। এবং তারপরে মোবোমিন এবং বোরন অবশ্যই মিক্স করে স্প্রে করবেন, আপনারা আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। এরপর আপনাদেরকে জানাই যে আলু গাছের অতিরিক্ত বৃদ্ধি হয় কেন। বর্তমান দিনে অনেক চাষিদের বিভিন্ন কারণে আলু গাছকে অতিরিক্ত বৃদ্ধি করিয়ে ফেলে নিজের কারণে বা আরো অন্যান্য কিছু কারণে। তার মধ্যে প্রথমে আপনাদেরকে জানাবো অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ। অনেক অনেক চাষি কি করে লোভে পড়ে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন জনিত বা ইউরিয়া জনিত সার প্রয়োগ করে ফেলে, যার ফলে আলু গাছ অতিরিক্ত বৃদ্ধি হয়ে পড়ে। তার পরবর্তী যেটি হচ্ছে প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে লোভে পড়ে ভিটামিন, ফার্টিলাইজার, পিজিআর ইত্যাদি কিছু স্প্রে করা। তো আলু গাছের ক্ষেত্রে বা যে কোনো ফসলের ক্ষেত্রে ওদের একটা নির্দিষ্ট সময়সীমা বা একটা নির্দিষ্ট লিমিট রয়েছে, ওই লিমিটের বাইরে আপনারা যাই প্রয়োগ করুন না কেন সেটা হিতে বিপরীত হয়। আপনারা যেটি প্রয়োগ করছেন সেটি কাজে লাগার পরিবর্তে তার সাইড ইফেক্টের মতন একটা প্রভাব আপনারা দেখতে পাবেন। তাই প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বারবার করে পিজিআর, ভিটামিন জাতীয় ওষুধ বারবার স্প্রে করবেন না প্রয়োজন যদি না থাকে। এর পরবর্তীকালে যেটি বলি সেটি হচ্ছে একে অপরের প্রতি কম্পিটিশন। অনেক চাষি ভাই কি করে, আপনার পাশের জমিতে একজন কৃষক আলু চাষ করছেন, তার আলু গাছ দেখে আপনার হয়তো একটু মনে দ্বিধাবোধ জাগছে, আপনি চাইছেন যে আমি তার থেকে আরো দ্বিগুণ হারে ভালো ফলন পেতে চাই। তবে সেক্ষেত্রে আপনি লোভে পড়ে একে অপরের কম্পিটিশনে পড়ে আপনারা ভিটামিন, ফার্টিলাইজার ইত্যাদি ইত্যাদি কিছু বারবার আপনারা প্রয়োগ করতেই থাকবেন এবং যার ফলে সাইড ইফেক্ট হিসাবে আপনাদের আলুর মধ্যে টিউবার গঠনের পরিবর্তে আলুর মধ্যে প্রচুর পরিমাণে ফলন গঠনের পরিবর্তে আলু গাছ দৈর্ঘ্যই বারবার বৃদ্ধি হতে থাকবে, আপনারা আলুর ফলন ভালো দেখতে পাবেন না। তাই একে অপরের প্রতি কম্পিটিশন ছাড়ুন, আপনারা নিজের মতো পরিচর্যা করুন, গাছের প্রয়োজন অনুপাতে পরিচর্যা করুন। দরকার হলে কৃষি দপ্তরের কাছে যায়, বারবার বলি আপনাদেরকে, মাটির পরীক্ষা করান এবং মাটির গুণগত মান যাচাই করে আপনারা সারের ডোজ নির্ধারণ করুন। আপনারা আরামসে দীর্ঘদিন যাবৎ সাস্টেনেবল এগ্রিকালচার করতে পারবেন। আপনাদের মাটির স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের ফলন স্বাস্থ্য ভালো হবে এবং আপনাদের খরচও কম হবে। তো যাই হোক দর্শক বন্ধুগণ, আপনারা গাছের অবস্থা বুঝে, গাছের সিমটম দেখে আপনারা যে কোনো পরিচর্যা করবেন এবং একের পর এক বিভিন্ন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। পরবর্তীকালে আপনাদের অবশ্যই কাজে আসবে। নমস্কার।